মনের কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার মানসিক সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব। আমার যখন মানসিক সমস্যা হয়, আমি প্রথমে বুঝতে পারি না যে এটা আমার মানসিক সমস্যা হচ্ছে। আমি ভাবছি মনে হয় যে আমার কোনো খারাপ নজর পড়েছে বা আমার কোনো রোগ হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি। অনেক ডক্টরকে দেখিয়েছি, অনেক মেডিসিন খেয়েছি। আমার সমস্যা হতো আমার হাত পা কাঁপতো, এর জন্যে ডক্টরের কাছে গেছি। ডক্টর আমাকে নার্ভের মেডিসিন দিয়েছে। নার্ভের মেডিসিন খেয়ে আমি অনেক মোটা হয়ে গেছিলাম, কিন্তু আমার সমস্যার সমাধান হয়নি। এই করতে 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 প্রায় অনেক বছর, 3-4 বছর হয়ে গেছে, আমি সমস্যার সমাধান খুঁজে পেতাম না যে অ্যাকচুয়ালি আমার সমস্যাটা কী, সমস্যাটা কেন হচ্ছে। আমি একটা ডক্টরের কাছে গেছি, তিনি আমাকে বলল যে anxiety বা ডিপ্রেশন বা প্যানিক অ্যাটাক, এই সমস্যাগুলো তোমার ভিতরে আছে। আমি তো এই সম্বন্ধে জানতাম না যে anxiety কী, প্যানিক অ্যাটাক কী, ডিপ্রেশন কী। তা ডক্টর আমাকে বুঝিয়ে বলল যে anxiety, প্যানিক অ্যাটাক বলতে এগুলোকে বোঝায়। তারপরে আমি ডক্টরের মেডিসিন খেয়েছি, ডক্টরের মেডিসিন খেয়ে সুস্থ আছি, মেডিসিন অফ করেছি, আবার যা তাই, এইভাবে চলছে। এইভাবে চলতে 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 আমি বিষয়টা বুঝতে পারছি। অনেক বই পড়েছি, অনেক বিষয়ে জেনেছি। জানার পরে আমি সব কিছু বোঝার পরে আমি চিন্তা করলাম এর থেকে বার হতে গেলে আমাকে সাহস রাখতে হবে, আমাকে ভেঙে পড়লে চলবে না, যাই হোক না কেন এর থেকে আমাকে বার হতেই হবে। এই মনে জোর রেখে আমি এর থেকে 100%ই বার হয়ে গেছি। আমাদের মন বলতে দুটো মন, একটা অবচেতন মন, একটা চেতন মন। অবচেতন মন হচ্ছে যে আমরা অতীতে যেগুলো আমাদের ব্রেনে সেট হয়ে গেছে, আর চেতন মন বলতে আমরা এখন যেগুলো ভাবছি বা যেই ভাবনা হিসেবে আমরা ডিসিশান নিচ্ছি, এটা হচ্ছে চেতন মন। আমাদের এগুলো বোঝার জন্যে আমাদের বই পড়তে হবে, আমাদের সাহস রাখতে হবে। প্যানিক অ্যাটাক খুবই কষ্টদায়ক একটা, কী বলবো, ভীষণ একটা কষ্ট প্যানিক অ্যাটাক হলে। সে কষ্টটা আমি একমাত্র বুঝি। আমার এমনকি দিনে দুবার তিনবার করে প্যানিক অ্যাটাক হয়েছে। আমি কষ্ট সহ্য করেছি, ভাবছি এই বুঝি মারা গেছি, এই বুঝি মারা যাব, আর মনে হবে না আমার দ্বারাই, আমার দ্বারাই কিচ্ছু হবে না। এই কষ্ট এইভাবে বয়ে বয়ে আজকে দীর্ঘ 6 বছর ধরে এই কষ্ট বয়েছি।
আমি এটাই বলতে চাই সবাইকে, সবার উদ্দেশ্যে, যে মানসিক সমস্যা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাবে না। ভয় পেলে সমস্যাটা বাড়বে। তো আপনাদের যেখানে ভয় লাগছে আপনারা আস্তে আস্তে সেখানে যান, সেখানে গিয়ে দেখুন, সেই জায়গাটা নিয়ে বুঝুন, দেখবেন মানসিক সমস্যা অনেকটাই কমে গেছে। আপনারা যদি না গিয়ে বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু কখনো এর থেকে বার হতে পারবেন না। আপনাদের একটাই কাজ, আপনাদের যেখানে ভয় লাগছে আপনারা সেখানে যান। মৃত্যু খবর শুনলে আপনাদের ভয় লাগছে, আপনারা শুনুন, আস্তে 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 শুনুন, সেখানে যান। যেখানে কেউ মারা গেছে সেখানে আস্তে আস্তে যান, গিয়ে বিষয়টা বুঝুন, বিষয়টা দেখুন, দেখবেন ভয়টা অনেক কমে যাবে। আমি তো এইভাবে এই সমস্যা থেকে বার হয়েছি, আপনারা কেন পারবেন না? আমি একটা গরিব ঘরের একটা ছেলে, আমার কাছে টাকা পয়সা বলতে কিছুই তেমন ছিল না। তা সত্ত্বেও আমার ছোটো একটা দোকান ছিল, সেই দোকান চালিয়ে আমি এই রোগের ট্রিটমেন্ট করেছি, অনেক টাকা নষ্ট হয়ে গেছে। এখন আমার কাছে কিছুই নেই। তারপরেও আমার মনে এখনও জোর আছে যে আমি আবার আগের মতোই লাইফ লিড করব বা লাইফ লিড করছি। আপনারা অবশ্যই পারবেন। প্লিজ দয়া করে কেউ মন ভেঙে পড়বেন না, ভেঙে পড়বেন না, ভেঙে পড়বেন না, দয়া করে কেউ ভেঙে পড়বেন না। সাহস রাখবেন। সাহসই মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা মানুষ, আমরা চিন্তা করতে পারি। আরও অনেক প্রাণী আছে যারা চিন্তা করতে পারে না। সৃষ্টিকর্তা কিন্তু আমাদের বড় একটা অমূল্য সম্পদ দিয়েছে যে আমরা চিন্তা করতে পারি, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর কিছু বলবো না, প্লিজ দয়া করে ভিডিওটা পুরো দেখবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আপনাদের যদি কারো কোনো সমস্যা হয় আমার সঙ্গে আলোচনা করবে, আমি আপনাদের অবশ্যই হেল্প করব, আমার মতো করে আমি হেল্প করব। আপনাদের কোনো মেডিসিন লাগবে না, আপনাদের কোনো মেডিসিন লাগবে না, আমি হেল্প করবো আপনাদের, গাইড করবো আপনাদের। Okay, thank you.